দেখেন মেয়েটা কিন্তু দাঁড়াতে পারছে না, সে শেখ হাসিনা দেখা করার জন্য তার ইতিমধ্যে মাথা ঘুরতেছে মনে হয়। তোমার কি হয়েছে? দেখে সে কিন্তু দাঁড়াতে পারতেছে না, মেবি মানে পড়ে যেতে পারে এমন একটা অবস্থা। সে ছোট্ট একটা মেয়ে, তেরো বছর বয়স, ক্লাস এইটে পড়ে। শুধু শেখ হাসিনাকে ভালোবাসার জন্য আজকে সে প্রত্যেকটা জায়গায় দাঁড়ায় দাঁড়িয়ে ঘুরছে। মেয়েটা সাত থেকে আট দিন না খাওয়া, দেখে মেয়েটা একবারে কেমন করছে, মানে পড়ে যাওয়ার জন্য ভাব, পড়ে গেল। দেখেন সে মেয়েটা কিন্তু পড়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে মেয়েটা কিন্তু শুধু শেখ হাসিনার জন্য দেখ, গতকালকেও কারণ বাজারে সে পড়ে গিয়েছে। আপনারা দেখছেন এখন সে দাঁড়াতে পারছে না, অবশ্যই সে দাঁড়াতে পারতেছে না। আপনারা দেখছেন সে মেয়ে, আপনারা দেখছেন যে ছোট্ট একটা মেয়ে এখানে তা একটা কী জন্য নিয়ে একটা দাঁড়িয়ে আছে। আসলে আমরা তার কাছে জিজ্ঞাসা করব সে কী নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে আপু তোমার কি হয়েছে, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো?
আমি একজনকে ভীষণ ভালোবাসি, ওই জন্য আমি কোনো জায়গায় মানে কি আমার যেখানে মনে হচ্ছে আমি সেখানেই যাচ্ছি। প্রেস ক্লাব, তারপরে এই যে পার্টি অফিস, ধানমন্ডি তিন পার্টি অফিস, তারপরে আমি মানে আমি যেখানে মনে হচ্ছে আমি সেখানেই যাচ্ছি, কিন্তু কেউ মানে কি আমাকে হেল্প করছে না।
ভালোবাসলে এখানে ওখানে যেতে হবে। তোমার ভালো মানুষ কোথায়, ভালোবাসার মানুষ কোথায় আছে? তারে ফোন দিতে পারো না তুমি?
আমি আমি যাকে ভালোবাসি সে এখানে থাকেন না, আর সে হচ্ছে এই বাংলাদেশের একজন নেত্রী। তাকে এত সহজে মানে তার সাথে এত সহজে দেখাও করা যায় না বা কথাও বলা যায় না তার সাথে এত সহজে।
তো তুমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের কেন ভালোবাসো? এতটা ছেলে তুমি দেখো না? এই যে জয় আছে, শেখ হাসিনার ছেলে জয় আছে, তারেক রহমানের ছেলে জি আছে, এতগুলো ছেলে আছে।
সবসময় সবসময় তো সবাই তো আর ছেলেকে ভালোবাসে না, আর সব ছেলেরাও তো মেয়েকে ভালোবাসে না। অনেকে অনেক মানে কি তার মন যাকে ভালোবাসে সে তাকেই ভালোবাসে। তো আমার মন মানে কি আমি ওনাকে মন থেকে ভালোবাসি, ওই জন্য আমি ওনার জন্য পাগলের মতো মানে কি ঘুরতেছি রাস্তায় রাস্তায়। কিন্তু আমি অনেক ভিডিও করেছে আমার, কিন্তু কেউ ওটা পৌঁছাইতে পারে নাই, ওনার কাছে পৌঁছায় নাই এখনো।
দেখি তুমি কাকে ভালোবাসো, তার ছবিটা আমরা একটু দেখতে চাই। তুমি প্রধানমন্ত্রীকে ভালোবাসো?
জি, আমি ওনাকেই ভালোবাসি। ওনার জন্য আমি আমার কোনো কিছু ভালো লাগে না, ওই জন্য আমি রাস্তায় রাস্তায় ঘুরি।
আর কি কি করো ওনার জন্য?
ওনার জন্য আমি আমি কালকে তো অজ্ঞান হয়ে পুরো পড়ে গেছিলাম, না খেয়ে অজ্ঞান অজ্ঞান হয়ে আমি কারণ বাজার পড়েছিলাম এক ঘন্টা ধরে। তারপরে কে একজন আমার ব্যাগ চেক করে, তারপরে দেখে আমার আপুর নাম্বার, আরও অনেকের নাম্বার ছিল, তো ওটা আপুর নাম্বার, আপু লেখা ছিল দেখা ওটাতে কল দিচ্ছিল। কল দেওয়ার পরে আপুকে ফোন করে আনে এখানে। তারপর আপু আমাকে পিজি মানে কি ঢাকা হসপিটালে নিয়ে যায়। ওখানে নিয়ে যাওয়ার পর আমি আমাকে সেলাইন দিছিল। তারপর আমি আমি কিছু জানতাম না ওখানে কিভাবে গেছিলাম। তারপরে আমি দেখি আমি হসপিটাল আছি।
এই যে তোমার হাতে এই এটা কি যে সেলাইন দিছিল হাতে, এই জন্য কি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ক্যানালা লাগাইছিল।
ইস, তুমি ওনার জন্য না খেয়ে থাকো নাকি?
জি, আমি অনেক দিন পানি যাবি মানে কি পানি জাতীয় জিনিস খাচ্ছি আমি, কিন্তু আমি যে একদমই মানে ভাত খাচ্ছি না, এটা সত্যি। অনেকে আছে এগুলা মানে কি ভুয়া মনে করতেছে, আর অনেকে আমার ভালোবাসাটাকে পাগলামি মনে করতেছে, অনেক মানে কি অনেক ধরনের কথা বলতেছে। অনেকে বলতেছে আমি চাকরির জন্য এগুলা করতেছি, অনেকে বলতেছেন নোয়াখালী বিভাগ চাও, মানে ওনার কাছে যে অনেকে অনেকে অনেক রকমের প্রশ্ন করতেছেন, অনেকে বলতেছেন পড়ালেখা বাদ দিয়ে যেমন কারো কোনো মন্ত্রীর ছবি নিয়ে ঘুরো, তারপরে তোমার চাকরি হয়ে যাবে, পড়ালেখার প্রয়োজন নাই। আমি তো আসলে ওগুলা বলার জন্য আমি এখানে আসি নাই। অনেকে অনেক ধরনের বাজে ধরনের কমেন্ট করছে করতেছে যেগুলো আমার ভীষণ খারাপ লাগতেছে। আমার মনে হচ্ছে তারা মানে কি তাদের বোন নাই, তাদের মেয়ে নাই, আমার মনে হচ্ছে এটাই। যে
এমনটা কি যে তুমি প্রধানমন্ত্রীর জন্য সাত দিন না খেয়ে আছো বা খাচ্ছ না কিছু, তা পানিটাও খাওয়া ছেড়ে দাও। পানি খাওয়া বাদ দিলে যখন অচেতন হয়ে যাও তখন হয়তো আসতে পারে। আর একটা কথা যে তোমার বাবা মায়ের চেয়ে কি তুমি শেখ হাসিনাকে বেশি ভালোবাসো নাকি তোমার বাবা মাকে বেশি ভালোবাসো?
বাবা মা আমার কাছে আসেন, বুঝতেছি না আমি বাবা মাকে কতটুকু ভালোবাসি, তবে বাবা মা কাছে আছেন আমার, তো আমি ওনাকে ভালোবাসি। ওনাকে এক নজর দেখার জন্য আমি এখানে প্রেস ক্লাব আর অন্যান্য জায়গায় ঘোরাফেরা করতেছি। আমার আমার আপু আমাকে এখানে মানে কি জোর করে এখানে মিথ্যে কথা বলে আমাকে এই জায়গায় নিয়ে আসছে, আর আমি আমি জানতাম না।
এই যে তুমি শেখ হাসিনা দেখা করতে চাচ্ছ, তোমার বাড়ির লোককে তোমাকে ই বলছে যে দেখা করার জন্য আরো উৎসাহিত করছে নাকি নিজে থেকে?
জি না, তারা তারা আমাকে বলছেন তুমি এগুলা কিছুই করতে পারবে না, তুমি এগুলা বাদ দাও। তারা এটাকে আমার পাগলামি মনে করছে। আমি আমি তো সত্যিকারে ভালোবাসি, আমি বুঝতেছি মানে ভালোবাসা কত কষ্টকর, মানে ভালোবাসা কত কষ্ট। আমার মনে হচ্ছে আমি মানে কি আমি আমি জীবিত নাই, আমার মনে হচ্ছে আমি জীবিত একজন লাশ হয়ে আছি।
কান্না করে কান্না করতেছে বলো, কান্না করতেছে বলো যে পরিবার একটু
আমি ওনার আমি ওনার সাথে একটু দেখা করতে চাই, মানে সাক্ষাৎ করতে চাই, এটাই আমার শেষ ইচ্ছা। আপনারা প্লিজ এই ভিডিও তো সবাই করতেছেন, কিন্তু ওনার ওনা ওনার কোনো মানুষের কাছে বিভিন্ন বিভিন্ন সমাবেশে দেখা যায়। আমি আসলে যেভাবে দেখতে চাচ্ছি আর আমি ওভাবে দেখি নাই, তবে আমি যেভাবে দেখতে চাচ্ছি ওইভাবে চাই আর কি। আমি উনি আমাকে দুই তিন মিনিট সময় অবশ্য দিতে পারে, কেন সম্ভব না? উনি আমি ওনাকে ভালোবাসতে পারলে উনি কেন আমাকে ভালোবাসতে পারবেন না?
প্রধানমন্ত্রীর প্রতি এত ভালোবাসা।
ওনাকে ছোটোকাল থেকে আমি ভালোবাসি, আর এখন স্বপ্ন দেখেছি তাই ওনাকে আমি আরও বেশি ভালোবাসি।
কি স্বপ্ন দেখেছো?
আমি স্বপ্ন দেখেছি উনি আমাকে জিজ্ঞাসা করছেন তোমার নাম কি, তুমি কিসে পড়ো,
আর কিছু
এতটুকু। তারপর মানে স্বপ্নটা আমার মনে হচ্ছিল আমি বাস্তবে দেখেছিলাম। পরে ঘুম ভেঙে যায়, আমি ওনাকে জড়িয়ে ধরার সময় আমার ঘুম ভেঙে যায়। তারপর আমি আমি অনেকটাই কষ্ট পাই যে স্বপ্নেতে জড়িয়ে ধরতে পারলেও আমি এখানে আসতে আসতাম না, যে আমার স্বপ্নেতে তো জড়িয়ে ধরছি, এখানে এসে আর কি করব। স্বপ্নে তো হোক, বাস্তবে ধরতে নাই পারছি, স্বপ্নে তো পারছি।
একটু স্টপ করুন তো।
তাই আমি আমি ওনাকে মানে কি যে এমন ভালোবাসি যে ওনার জন্য আমি হসপিটাল পর্যন্ত গেছি আর কি, মানে কি আমার জীবনটা দেওয়া বাকি ছিল। আমি ওনাকে এত ভালোবাসি, কিন্তু কেউ বিশ্বাস করতেছে না, আমার এটাকে ফান মনে করতেছে, নাটক মনে করতেছে। আমি আসলে এখানে নাটক করছি না। অনেকে এটাকে বাজে ধরনের কমেন্ট করতেছিল, যেটা মানে কি আমার এই বয়সে এটা সহ্য করার মতো না। অনেকে অনেক খারাপ কথা বলছিল, এটা আমার মানে কি মানা সম্ভব না। আমার মনে হচ্ছে ওদের কমেন্টে মনে হচ্ছিল আমার ভালোবাসাটা একটা অপরাধ ছিল। তো আমি আমার মনে হচ্ছে আমি অপরাধ করি নাই, কিন্তু ওদের কমেন্ট দেখে বা শুনে অনেকে বলছিল, ওটা দেখে শুনে মনে হচ্ছিল আমি একটা অপরাধ করেছি, যে একজন নেত্রীকে কেন মানে তোমার ছেলের অভাব পড়ছে নাকি বা মেয়ের অভাব পড়ছে নাকি, তুমি ওনাকেই ভালোবাসতে হবে। তো আমি ওনাকে ভালোবাসি, আমি আমি কি করে ওদেরকে বুঝাবো আমি ওনাকে ভালোবাসি, তো ওনার জন্য আমি এখানে আসতে পারবো না। আমি ওনার জন্য পাগল হয়ে গেছি। আমি খাওয়া দাওয়া, আমার খেলাধুলা কোনো কিছু ভালো লাগে না। আমি পড়াশোনাও করতে মানে কি মন চায় না। এত এত বাজে মানে কি বাজে ধরনের কমেন্ট করতেছিল, আমার এত কষ্ট হচ্ছে। মানে তাদের জায়গায় আমার জায়গায় তাদের মেয়ে বা তাদের সন্তান অথবা তাদের বোন থাকলে সে বুঝতে পারতো, সে এটাতে মানে কি তাকে প্রশ্রয় দিত যে তুমি এটা করতেছো, ভালো করতেছো। আমি এখন ওনার জন্য এত পাগল যে আমি কিছু আমি এখন কিছু বলতেও পারতেছি না। আমার
আমার দেখছি তুমি ঠিকমতো দাঁড়াতে পারতেছো না, কাঁপতেছো।
আমি আমি খাওয়া দাওয়া করি নাই, ওই জন্য আমি অনেক দিন ধরে কাঁপতেছি। আমি প্রায় এইতে অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। তো তো এখনও আপু, আমার আপু আমাকে মিথ্যে কথা বলে এখানে আনছিল। আমার আমি মানতে পারতাছি না আমার আপু আমাকে এত বড় মিথ্যে কথা বলে আপনার এখানে মানে এই জায়গায় আনছে। আমি আমাকে বলছে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করাতে নিয়ে যাবে। আমি আমি সত্যি ভেবে, আমার আপু তো মিথ্যে কথা বলে না, আমি ওর কথা সত্যি ভেবে আমি এখানে চলে আসছি। ও এত বড় মিথ্যে কথা বলতে পারে, আমি বিশ্বাস করতে পারতেছি না যে ও আমার বোন, ও আমাকে মিথ্যে কথা বলছে। পরে দেখতেছি ও গাড়িতে বলতেছে আমাকে মিথ্যে কথা বলে নিয়ে আসছে এখানে।